শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন লক্ষীর ভান্ডারে টাকা আগে আপনারা 500 পেতেন এখন 1000 টাকা পান যা সিডিউল কাস্ট তার সম্ভবত 1200 পান কিন্তু মনে রাখবেন এই টাকা আজকে নয় এই টাকাটা আপনারা যত দিন বাজবেন যত দিন পাবেন সারা জীবন আজীবন লক্ষ্মীর ভাণ্ডার দশ হাজার টাকা করে দেযা হয় স্মার্টফোন কেনবার জন্য কারণ ছাত্রছাত্রীদের ওই স্মার্টফোন থাকলে তারা অনেক বই হয়তো অনেক সময় কিনতে পারে না কিন্তু সারা পৃথিবীটাকে তারা হাতের মুঠোয় নিয়ে এসে ওটাকে দেখে তারা নিজেদের তৈরি করতে পারে আজকে কত মা বোনে না আজকে এখনো আশার মেয়েদের ফোন দেওয়া হয়েছে এর মেয়েদেরও সম্ভবত দেওয়া হয়েছে ফলে কি হচ্ছে দেওয়া হয়নি আইসিডিএস আইসিডিএস যদি না দেওয়া হয়ে থাকে তাহলে আইসিডিএসটাও করে দেওয়া উচিত ফোন থাকলে আষার মেয়েরা পেয়েছে না পেয়েছে আমি টাকা দিয়েছি হয়তো নতুন যারা পেট চোখ করেছেন তারা আপনারা দুয়ারে সরকারের নাম লেখাবেন যা পাননি দুয়ারে সরকারে নাম লেখাবেন কারণ আসার মেয়েদের ফোন অনেক দিন আগে স্যাংশন করা হয়েছে কি আচ্ছা আশাদের ফোনটা কেনা হচ্ছে টেন্ডার হয়ে গেছে আশাদের ফোনটা কেনা হচ্ছে ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে সুতরাং কেনা হলে আপনারা পেয়ে যাবেন আপনাদেরটা প্রসেসে আছে আইসিডিএস এরটা নেই আইসিডিএস এরটা পলিসি করে করে দাও